আসসালামু আলাইকুম। আজকে জানবো যেসব আমলে শয়তান পালিয়ে যায়। শয়তান মানুষের প্রকাশ্য দুশমন। শয়তান মানুষকে গোমরাহ ও বিপদগামী করার প্রকাশ্য চ্যালেঞ্জ গ্রহণ করে দুনিয়াতে এসেছে। এই চ্যালেঞ্জ থেকে শয়তান মানুষকে নানাভাবে ধোঁকা, প্রতারণা, প্রচারণা ও ক্ষতির দিকে নিয়ে যায়। এসব ক্ষতি থেকে বেঁচে থাকার প্রত্যেক মুমিন মুসলমানদের একান্ত দায়িত্ব ও কাজ। হাদিসের অসংখ্য বর্ণনায় শয়তানের ক্ষতি থেকে বেঁচে থাকার আমল উঠে এসেছে। এমনকি এমনই অনেক আমল আছে যার প্রতিক্রিয়ায় শয়তান ও বদ-জিন ভয়ে মানুষ থেকে পালিয়ে যায়। সেসব আমলগুলি কি সেটা আজকে আমরা জানব। ১ নম্বর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকাল ও বিকালে আয়াতুল কুরসি একবার পড়িবে, ওই ব্যক্তি সারাদিন শয়তান থেকে আল্লাহর আশ্রয়ে থাকবে। তার গিব। ২, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি শোয়ার সময় আয়াতুল কুরসি পড়বে, শয়তান সারা রাত তার কাছে যাবে না। বুখারী। ৩, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় তিনবার পড়বে নিম্নের এই দোয়া, তাকে আল্লাহ বদ নজর ও শয়তান থেকে কোনো কিছুই যেন তার ক্ষতি করতে পারবে না। আবু দাউদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পেশাব পায়খানার স্থানে জিন শয়তান থাকে, অতএব তোমাদের কেউ যখন সেখানে যায় সে যেন বলে নিম্নের এই দোয়া, যে দোয়ায় শয়তান পালিয়ে যেতে বাধ্য হয়। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো গর্তে পেশাব করতে নিষেধ করেছেন, কারণ গর্ত হলো জিনদের থাকার জায়গা। আবু দাউদ। ৫, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল বিকাল সূরা ইখলাস, ফালাক, সূরা নাস তিনবার পড়বে, এ আমলেই তার সব কিছু অনিষ্টতা থেকে বেঁচে থাকার জন্য যথেষ্ট হয়ে যাবে। আবু দাউদ, তিরমিজি। শিশুদের জিন শয়তান থেকে নিরাপদ রাখতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সন্ধ্যার সময় তোমাদের সন্তানদের বাইরে যাওয়া থেকে বিরত রাখবে, কারণ তখন শয়তান জিন জমিনে ছড়িয়ে পড়ে। বুখারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিজের হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহুর জন্য এভাবে আশ্রয় প্রার্থনা করতেন, আমি তোমাদের দুজনকে আল্লাহর পরিপূর্ণ কালেমাসমূহের আশ্রয় নিচ্ছি যাবতীয় শয়তান ও বিষধর জন্তু থেকে এবং যাবতীয় ক্ষতিকর চোখ বদনজর থেকে। বুখারী। এমনকি শয়তান নারী পুরুষের সন্তান জন্মদানের সময় তথা সহবাসের সময়ও ক্ষতি ও ধোঁকা প্রতারণা দিয়ে থাকে। সে সময় শয়তান জিনের ক্ষতি থেকে বাঁচতে আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার কথা এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিম্নের এই দোয়া পাঠ করে সহবাস করলে, এই দোয়া পাঠ করার পর সহবাস করলে ফলে সৃষ্টি সন্তান কোনো ক্ষতি করতে পারবে না জিন শয়তান। বুখারী, আবু দাউদ, তিরমিজি। সুতরাং মুমিন মুসলমানের উচিত শয়তানের আক্রমণ, ধোঁকা ও প্রচারণা থেকে বেঁচে থাকতে হাদিসের উপর আমল করা। যারাই নিম্নে লা আমাদের প্রতিটি দিন শুভ ও নিরাপদ করে দিন। আমিন। জাযাকাল্লাহু খায়ের।